শিবিরের শাস শিবিরের শে সংগ্রাম পায়ে পায়ে যত জাগে প্রতি মালেকের সাথে রাত কেউ পায়ে পায়ে যত জাগে প্রতিকূল ঢেউ মালিকের সাথে দৌড়ে নিতে সুন্দর পরিণাম শিবিরের শাশ্বত সত্য সংগ্রাম শিবিরের শাশ্বত সত্য সংগ্রাম দিকে দিকে চলবে ইবির বিজয়ের মঞ্জিল যত থাক দূরে যত থাক থাক দুর্গম চোখ জুড়ে থাকে দূর আমরা তো ডেকে যাব সোহাদার সুরে বিজয়ের মঞ্জিল যত থাক দূরে যত থাক দুর্গম পথ বন্ধু চোখ জুড়ে থাকে থাক খাখারো দূর আমরা তো ডেকে যাব সোহাদার সুরে মুখে মুখে যাব আহাদের নাম শিবিরের শাশ্বত সত্য সংগ্রাম দিকে দিকে চলবে ইয়বীরা শিবিরের শাশ্বত সত্যের সংগ্রাম দিকে দিকে চলবে ইয়বীরা মানি না তো ভয় ভীতি রাগার খুঁজি না তো পথ কেউ না তো ভয় ভীতি রাগার খুঁজি না তো পথ কেউ পিছু পালাবার রাশেদার দিন তোর প্রাণে প্রাণে প্রাণ জাগাবার